না না, সায়েন্স ল্যাবরেটরি কোনো অনুমতি দেয় না। সায়েন্স ল্যাবরেটরি পরীক্ষার রেজাল্ট দেয়, সায়েন্স ল্যাবরেটরি কোনো অনুমতি দেয় না, রেজাল্ট দেয়।
হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট দেয় স্যার।
আর এটার জন্য আপনার অনুমতির একটা প্রতিষ্ঠান থাকবে, সেটা হচ্ছে ওষুধ প্রশাসন। ওষুধ প্রশাসনকে যখন আপনি বলবেন যে ঠিক আছে আমি ভিটামিন সি লিখছি বা আপনার এটা ওষুধ প্রশাসনের অনুমতি আছে, তারা চেক করে দেখবে ভিটামিন সি সত্যিকার অর্থে আছে কিনা। আর যদি না থাকে তাহলে যেটা হবে ভোক্তা সাবধানের জন্য ঠিক একইভাবে বিপরীত হবে, হার্মফুল হবে। তাহলে এইটার জন্য যে আপনারা যেটা করছেন, আপনার কি কি ধরনের শাস্তি হওয়া উচিত? আপনি চাচ্ছেন এক্সকিউজ, আপনি বুঝেন এটা বড় ধরনের শাস্তি হওয়া উচিত? আপনি নিজেই বলছেন যে এটা জিএমএল যা আছে সবগুলো প্রযোজ্য হওয়া উচিত কিনা?
স্যার ফার্স্ট
আপনার কি মনে হয়? আপনার যদি ছেলেদেরকেও এগুলো করতে হওয়া উচিত না?
জি স্যার, হওয়া উচিত, হওয়া উচিত স্যার। তারপরেও আমি মনে করি যে স্যার আমাকে আমার লাইফের ফার্স্ট টাইম আমি এরকম একটা আমি এমব্রাসের মধ্যে পড়ে গেছি।
তাহলে আমরা খেলে হবে না? এগুলো ধ্বংস করুন। হুম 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 না, এগুলো এমরাস এবং এগুলো আপনি নিজেও জানতেন, জানতেন না? আপনি যখন দেখতেছিলেন নকল হচ্ছে, ওর স্যালাইন লিখতেছে, স্যালাইন না এটা, আপনার মনে হয়নি এটা যে এটা লেখা উচিত না? মনে হয়নি এটা? তাহলে কেন করলেন? এটা সিল কেন করলাম? সিল করেন।
স্যার
ওই তালা কোথায়? তালা বের করছে? ওই যে ওই তালা এখন সিল করবেন।
স্যার ফার্স্ট টাইম সিলতালা করেন না স্যার।
না, ওটা করা যাবে না, ওটা।